শুভ দুপুর বন্ধুরা। তো দেখো একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এখানে আমি দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ, শাহি মরিচ, এমনি গোলমরিচ, লবঙ্গ, স্টার ফল, আর এখানে একটা জায়ফল নিয়েছি, মৌরি, জিরে আর তেজপাতা। এই গোটা মশলাগুলো এখানে নিয়েছি। আর এদিকে দেখো আমি অনেকগুলো আমলকি, এখানে আমার পাঁচশো গ্রাম আমলকি আছে, দুই তিন দিন হয়ে গেছে তো ওই জন্য একটু সামান্য দুই একটা একটু খারাপ হয়ে গেছে। আর এখানে আমি তুলসী পাতা, এখানে আমি আদাটাও দেবো। তো আমি কি বানাচ্ছি বলো তো, এখানে আমি chamanprash বানাবো আমলকি দিয়ে ঘরোয়াভাবে সুন্দরভাবে। তো এখানে আমলকিগুলো সুন্দরভাবে আমি ধুয়ে নিচ্ছি। মানে ঠান্ডার সময় এই চাবনপ্রাশটা ঘরে যদি বানিয়ে রাখো না, খুব ভালো হয় সবার জন্য, বাচ্চাদের জন্য, বয়স্কদের জন্য। তো এখানে আমি ওইদিকে প্রেশার কুকারে আমলকিটা বসিয়ে দিয়েছি। আর শুকনো খোলায় এখানে আমি যে মশলাগুলো নিয়েছিলাম সেই মশলাগুলো একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর এদিকে দেখো প্রেশার কুকারে আমি দুটো সিটি দিয়ে নিয়েছি, দুটো সিটিতেই আমার আমলকি কিন্তু সিদ্ধ হয়ে গেছে দেখো। আর এদিকে এই যে মশলাগুলো আমি দেখো দিয়ে দিয়েছি মিক্সার জারে, আর ওই জায়ফলটাকে আমি একটু গ্রেট করে নিয়েছিলাম। তো এই যে আমলকিটা আমার সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, দেখো কি সুন্দর ভেঙে যাচ্ছে। আর এটা কিন্তু হালকা গরম থাকা অবস্থায়, ঠান্ডা হয়ে গেলে বীজটা ছাড়ানো যায় না, হালকা গরম অবস্থায় ছাড়াতে হবে। আর মশলাটা তোমরা দেখলে আমি পিষে নিয়েছি সুন্দর করে। আর এই যে বীজটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কি করব, আমলকিটাকে এই জারের ভিতর দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নেব। হালকা ঠান্ডা হলেই দেবে। আর এদিকে আমি কড়াইতে দেখো ঘি দিয়ে দিয়েছি, ননস্টিকের প্যান নিয়েছি এখানে। তোমরা এখানে স্টিলের প্যান নিতে পারো, কিন্তু লোহার প্যান নেওয়া যাবে না। লোহার কড়াই, অ্যালুমিনিয়ামের কোনো কিছু এখানে নেওয়া যাবে না। এখানে ননস্টিক নইলে স্টিল। তো ঘিটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি সেই ব্লেন্ড করা আমলকিটা। এটা যে কি সুন্দর হয় তোমাদের কি বলবো বন্ধুরা। আর এখানে কিন্তু ঘি দিতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু সাদা তেল দেওয়া যাবে না, ভালো হয় না। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খুব সুন্দর হয়। তো এখানে আমি অনবরত ঘির সঙ্গে ভালো করে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে এখানে দেখো সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। অনেকটা সময় আমি নাড়ছি, পাঁচ দশ মিনিট হয়ে গেছে। আর এখানে দেখো আখের গুড়, আমি এবার এই আখের গুড়টা এই আমলকির ভিতরে দিয়ে দিলাম। আমলকির সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এটা দেখো কি সুন্দরভাবে একটা কালার চলে এসছে, মানে অসাধারণ একটা কালার এসছে। আখের গুড়টা দেওয়াতেই একটা দারুণ কালার চলে এসছে। তো এটা ঘরে বানিয়ে রাখা সত্যি বাচ্চাদের জন্য ভীষণ উপকারী। আমি তো প্রত্যেকবার শীতেই বানাই। আর এদিকে আমি দিয়ে দিলাম সেই ভেজে রাখা যে গুঁড়ো, ভেজে গুঁড়ো করে রেখেছিলাম যে মশলাটা, সেই মশলাটার ভিতরে এখানে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো। আর এদিকে তুলসী পাতা আর এক ইঞ্চি মতো আদা দিয়েছিলাম, সেটা দিয়ে এই যে আমি সেটাও দিয়ে দিলাম।
দেখো এখন আমলকির যে চ্যবনপ্রাশটা আমাদের হয়ে গেছে, কিন্তু দেখতে পেয়েছো প্যান ছেড়ে চলে আসতে। এই পর্যায়ে বুঝতে পারবে তোমরা যে হ্যাঁ এটা হয়ে গেছে। তো তোমাদের যাদের যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে এই ঠান্ডার সময় কিন্তু বানিয়ে রাখতে পারো। আর এটা বানিয়ে কিন্তু ছয় মাস পর্যন্ত রাখা যাবে। আমি তো বানিয়ে রাখছি প্রতিদিন খাবো বলে। তো এটা হয়ে গেছে, এটা অনবরত দেখতে পাচ্ছ একদম কি সুন্দর একটা কালার এসছে। এবার এটাতে আমি দেখো বাপের বাড়ির থেকে খাঁটি মধু নিয়ে এসেছিলাম। এবার লাস্ট পর্যায়ে হালকা ঠান্ডা হলে এখানে মধু দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে একটা কাচের জারে রেখে দিলেই এটা হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো বন্ধুরা। বাই। আমি এই কাচের জারটাই রাখবো। Bye bye.